হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দাখিল ষষ্ঠ শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির একটি চূড়ান্ত সাজেশন বা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে তোমাদের জন্য থাকবে পনেরোটি নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং সেই সাথে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সহ। আমাদের চ্যানেলে এইভাবেই এরকম গুরুত্বপূর্ণ সাজেশনগুলো পরীক্ষার আগের দিন দিয়ে দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে। সো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, কারণ আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমি তোমাদেরকে নৈর্ব্যক্তিক উত্তরগুলো বলে দিই একটা একটা করে, তোমরা খাতায় নিয়ে বসো এবং খাতাগুলো একটা একটা করে তুলে নাও। এক নম্বরে বলা হয়েছে ওয়ার্ড প্রসেসরে এন্টার কোন কাজে ব্যবহার করা হয়। একের উত্তর হবে কার্সরকে এক লাইন নিচের দিকে নামাতে, তার মানে উত্তর হবে খ। দুই নম্বরে বলা হয়েছে লেখালেখির জন্য যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার তার নাম কি? লেখালেখির জন্য ব্যবহার করা হয় ওয়ার্ড রাইটার। তিন নম্বর বলা হয়েছে কোনটি আবিষ্কার করে একদিন মানুষ সভ্যতার একটি নতুন যাত্রা শুরু করেছিল? উত্তর হবে ক, আগুন। তারপর চার নম্বর বলা হয়েছে ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার হচ্ছে, চারের উত্তর হবে এক ও তিন, মানে মাইক্রোসফট ওয়ার্ড এবং ওপেন অফিস রাইটার। ঠিক আছে, ওয়ার্ড প্রসেসিং এর জন্য এই দুইটা, এক ও তিন কোথায় আছে? খ নম্বরে। তারপর চারের উত্তর হবে খ। এখানে একটু উদ্দীপক দিয়ে বলছে পাঁচ ও ছয় নং প্রশ্ন উত্তর দাও। সাদিয়া ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, সে অসুস্থতার কারণে একদিন মাদ্রাসায় যেতে পারেনি। পরের দিন সে অসুস্থতার কারণ দেখে একটি মুদ্রিত দরখাস্ত প্রধান শিক্ষকের কাছে জমা দিল। মুদ্রিত বলতে কোনো কিছু দিয়ে টাইপ করে। তো বলতে সাদিয়া দরখাস্তটি টাইপ করার জন্য সবচেয়ে ভালো মাধ্যম হিসেবে কোনটিকে বেছে নিয়েছে? অবশ্যই কম্পিউটার। কম্পিউটারের মাধ্যমে সে মানে কিবোর্ড টাইপ করে কিবোর্ড দিয়ে একটা মুদ্রিত করে একটা কাগজ প্রিন্ট করে স্যারকে দিছে। সাদিয়া দরখাস্তটি কোন ইনপুট ডিভাইসের সাহায্যে লিখবে? অবশ্যই কিবোর্ড। কিবোর্ড ছাড়া তো লিখে যাবে না। ছয়ের উত্তর হচ্ছে খ। ঠিক আছে, ইন্টারনেট কত সালে শুরু হয়? সাতের উত্তর হবে উনিশশো উনসত্তর সালে, উনিশশো উনসত্তর। সাতের উত্তর হচ্ছে খ। এরপরে সাতের পরে আসছে আট নাম্বার। আট নাম্বারের পাশে আছে, আমরা দেখি একটু এ পাস করতে হবে। আট নাম্বার বলা হয়েছে ইন্টারনেট শব্দটি এসেছে কোন কথাটি থেকে? আটের উত্তর হবে ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক, মানে আটের উত্তর হবে খ, ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক। নয় নাম্বার, ওয়েবসাইটে প্রবেশের চাবি কোনটি? নয়ের উত্তর হচ্ছে ওয়েব ব্রাউজার। ওয়েবসাইটে প্রবেশ করার হলে যে কোনো একটা ওয়েবসাইটে ক্লিক করে যদি তুমি ওয়েবসাইটে ঢুকতে চাও তাহলে ওয়েব ব্রাউজার ব্যবহার করতে হবে। সেটা সেটা হতে পারে গুগল ক্রোম, তোমাদের মোবাইলেও আছে মেবি গুগল ক্রোম, আবার সাফারি আছে, মাইক্রোসফট ইডিজি আছে, অনেক আছে। ইউআরএল কি? ইউআরএল হচ্ছে যে ওয়েবসাইটের একটি পূর্ণাঙ্গ ঠিকানা, মানে হচ্ছে দশের উত্তর হবে খ। আমরা বলি না ইউআরএল দাও, লিঙ্ক দাও বলি না, লিঙ্ক, লিঙ্কে ক্লিক করলে যে বিভিন্ন ভিডিওতে ঢুকে যায়, তোমার বিভিন্ন ওয়েবসাইটে ঢুকে যায়। তো সেক্ষেত্রে লিঙ্ক মানে কি, আমরা ইউআরএল ইউআরএল এর কথা বলি। ঠিক আছে, এটা একটা ওয়েবসাইট, যে কোনো একটা ওয়েবসাইটের পূর্ণাঙ্গ ঠিকানা। নিচের কোনটি জনপ্রিয় সার্চ ইঞ্জিন? অবশ্যই তোমরা জানো সার্চ ইঞ্জিন কোনটা। তোমরা যে কোনো কিছু কোথায় সার্চ দাও, গুগলে সার্চ দাও। সবচেয়ে মানে জনপ্রিয় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল, মানে যে কোনো কিছু পাওয়া যায়। ইন্টারনেট হচ্ছে বারো নাম্বার, উত্তর হচ্ছে এক লক্ষ কোটি কম্পিউটার নেটওয়ার্ক, এটা সঠিক। বিশাল তথ্য ভান্ডার, এটা সঠিক। একটি কম্পিউটার দিয়ে তৈরি, এটা ভুল। তার মানে আমি বলতে পারি এক ও দুই, তার মানে বারো উত্তর হবে ক, এক ও দুই। তিন নম্বর, তেরো নম্বর বলছে মজিলা ফায়ারফক্স কোন ধরনের সফটওয়্যার? মজিলা ফায়ারফক্স হচ্ছে যে তোমার এক ধরনের কি browser. Mozilla Firefox, Google Chrome, Microsoft Edge, এগুলো সবগুলো ব্রাউজার। তাহলে বলতে পারি তার উত্তর হচ্ছে খ। বেশিরভাগ উত্তর খ এই দেখছে। এবার শিফট কি কোথায় থাকে? শিফট কি অবশ্যই কোথায় থাকে? কিবোর্ডে থাকে। আমার উত্তর হবে চোদ্দোর গ। এক্সিট অপশন পাওয়ার জন্য কোন মেনুতে ক্লিক করতে হবে? এক্সিট অপশন পাওয়ার জন্য তোমাকে ফাইল মেনুতে ক্লিক করতে হবে। ফাইল মেনুতে ক্লিক করলে এক্সিটের অপশনটা পাওয়া যায়। তো এইগুলো তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন, আমি আশা করবো তোমরা বুঝছো নৈর্ব্যক্তিকগুলো। এরপরে আমরা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখিয়ে দিব। সংক্ষিপ্ত প্রশ্ন এই দিক থেকে দেখিয়ে দিই আমি। সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে লিখে আছে পাঁচটি। তো সেক্ষেত্রে তোমরা কি করবা, যে কোনো আটটা প্রশ্ন দিবে তোমাদেরকে, সেখান থেকে পাঁচটা প্রশ্ন দিবে। আর এই প্রথম চারটা প্রশ্ন এখানে দেখে নাও, আর বাকি চারটা প্রশ্ন এদিকে দেখে নাও। এই টোটাল আটটা প্রশ্ন, আটটা প্রশ্ন থেকে তোমরা যে কোনো পাঁচটা প্রশ্ন লিখবা। তো তোমাদের জন্য আমি উত্তর রেডি করে রাখছি। এই যে উত্তর এখানে দেখা দেওয়া আছে, just wait a minute, I think উত্তর দেখা যাচ্ছে। এই হচ্ছে উত্তর, এই যে এক নম্বর উত্তর। এক নম্বর আমাদের প্রশ্ন ছিল কয়েকটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারের নাম লেখো। উত্তর এখান থেকে শুরু এবং এতটুকু পর্যন্ত, মানে মাইক্রোসফট ওয়ার্ড, গুগল ডক্স, তারপর হচ্ছে লাইব্রেরি অফিস রাইটার, তারপর হচ্ছে sorry Libre Office Writer, Open Office Writer, এগুলো হচ্ছে যে কি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। তো এগুলোর জন্য নাম লিখতে পারো তুমি একবারে দুই দুই পাবা। এখানে পুরো এত বড় লেখার প্রয়োজন নাই, তো তুমি এতটুকু লিখলে হলো, এতটুকু লিখলে হবে। ওয়ার্ড প্রসেসর এবং কাগজে লেখালেখির পক্ষে যুক্তি দাও। মানে ওয়ার্ড প্রসেসর এবং কাগজে লেখালেখির উভয়ই নিজস্ব সুবিধা রয়েছে, যা ব্যবহারের উদ্দেশ্য এবং ব্যক্তিগত এবং পছন্দের উপর নির্ভর করে। দেখি আমি প্রশ্নটা ঠিক আছে কিনা, আমি জাস্ট মেক শিওর হইনি। প্রশ্ন বলছে ওয়ার্ড প্রসেসর এবং কাগজে লেখালেখির পক্ষে যুক্তি দাও, ঠিক আছে। মানে অনেকে কাগজে লিখতে পছন্দ করে, তাই না? আবার অনেকে কি ওয়ার্ড কম্পিউটারে লিখতে পছন্দ করে। তো যার যার সুবিধা অনুযায়ী কাগজের প্রয়োজন হয় মাঝে মাঝে, আবার মুদ্রণেরও প্রয়োজন হয়। মুদ্রণ মানে কি তোমার নিখুঁতভাবে কম্পিউটারের মাধ্যমে প্রিন্ট করা, কোনো কিছু লিখে প্রিন্ট করা। যেমন আমি তোমাদের জন্য এই জিনিসটা লিখছি না, এটা আমি নিজে রাইট করে লিখছি, মনে করো কোথায় মাইক্রোসফট ওয়ার্ডে লিখছি লেখাগুলো। লেখার পরে আমি চাইলে এই পিডিএফ, এটা পিডিএফ না, এটা যা আমি প্রিন্ট করতে পারবো। কম্পিউটারের দোকানে গিয়ে এটা যদি প্রিন্ট করি সুন্দরভাবে এটা কাগজে বের, মানে এটা প্রিন্ট হয়ে মুদ্রণ হয়ে বের হবে। আর আমি সেম লেখাটা কিন্তু খাতায় লিখতে পারতাম, খাতা লিখে এত টাফ, অনেক কষ্ট না, আমি এখানে কম্পিউটার দিয়ে লিখে ফেলছি, অনেক সহজ হয়েছে না জিনিসটা আমার জন্য, এরকম আর কি। তিন নম্বর বলছে একটি ফাইল সংরক্ষণের পদ্ধতি বর্ণনা করো। তো ফাইল সংরক্ষণ করা, যেমন আমি তোমাদের জন্য পিডিএফটা বানাই সেভ করছি, কি করতে হয়েছে আমাকে সেভ করতে হয়েছে, সেভ অথবা সেভ এস বাটনে ক্লিক করতে হয়েছে আমাকে। সেভ এস করলে ডিরেক্ট পিডিএফ আকারে বের হবে, ঠিক আছে। এই ধাপগুলো পড়বা বুঝে বুঝে, ঠিক আছে। চার নাম্বার, একটি ওয়ার্ড প্রসেসর বন্ধ করার পদ্ধতি বর্ণনা করো। তো ওয়ার্ড প্রসেসর মানে যদি আমি অ্যাপ্লিকেশন উইন্ডোর উপরে ডান কোণে ক্লোজ বাটনে ক্লিক করি সেখান থেকে বের হওয়া যায়, আবার উপরে একটা ক্রস থাকে, মানে কোনায় ক্রসে ক্লিক করলে বের হওয়া যায়। আর যদি ফাইল যদি আমরা ক্রসে ক্লিক করি তখন একটা পপ আপ মেসেজ আসে যে ফাইলটা সেভ করবো কিনা। আমি যদি বলি হ্যাঁ সেভ করবো, তাহলে সেভ বাটনে ক্লিক করতে হবে, আর যদি সেভ করবো না বলি তাহলে don't save বাটনে ক্লিক করতে হবে। এগুলো বোঝার বিষয়, এগুলো বুঝে বুঝে পড়বা, কারণ এগুলো তোমাদের যে সিক্সে লাগবে তা না, এগুলো ক্লাস টেন পর্যন্ত প্রশ্নগুলো আসবে। সো এখনই ভালো করে পড়ে নাও, এগুলো এখন থেকে বুঝে নিলে পরবর্তী আর প্রবলেম হবে না। ইন্টারনেট কি ব্যাখ্যা করা একেবারে ইজি জিনিস। ইন্টারনেট হচ্ছে যে বিশ্বব্যাপী বিস্তৃত একটি কম্পিউটার নেটওয়ার্ক ব্যবস্থা। এরপরে ইন্টারনেট কোটি কোটি কম্পিউটার এবং অন্যান্য ডিজিটাল ডিভাইসকে পরস্পরের সাথে সংযুক্ত করে একটি বিশাল নেটওয়ার্ক তৈরি করে। এতটুকু দিলেও চলবে। এগুলো আর এগুলো এমনি এমনি পড়ে রাখবে বোঝার জন্য শুধুমাত্র। ছয় নম্বরে বলছে ওয়েবসাইট সম্পর্কে লিখো। তো ওয়েবসাইট হলো একটা ইন্টারনেট ব্যবহার করে অ্যাক্সেসযোগ্য একটি ওয়েব পেজ। ওয়েবসাইট মানে কি? যে কোনো কিছু হতে পারে। তুমি ধরো কোনো একটা কাপড় কিনবা, কাপড় পছন্দ হয়েছে তোমার, টি শার্ট শার্ট আর কি, অনলাইন থেকে অনেক কিছু অর্ডার করো না, তো ওদের নিজস্ব ওয়েবসাইট থাকে। ওয়েবসাইটে ক্লিক করলে ইউআরএল এ তুমি ওদের ওয়েব ব্রাউজার বা ওয়েব ব্রাউজারের মাধ্যমে ওদের ওয়েবসাইটে ঢুকতে পারবা এবং সেখান থেকে তোমরা চাইলে অর্ডার করতে পারবা যে কোনো কিছু, শার্ট, প্যান্ট, জুতা ইত্যাদি। তো এটা হচ্ছে ওয়েবসাইট। বিভিন্ন রকম ওয়েবসাইট থাকে, ইউটিউবের কিন্তু ওয়েবসাইট আছে, তোমার ফেসবুকের ওয়েবসাইট আছে, প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা ওয়েবসাইট। তোমাদের যে পরীক্ষার রেজাল্ট দেয় সেটার একটা ওয়েবসাইট আছে, সব কিছুর ওয়েবসাইট থাকে। তো এই যে ওয়েবসাইট সম্পর্কে এখানে বলছে, ওয়েবসাইটের মিনিং কি? ওয়েবসাইটের মিনিং হচ্ছে যে মানে ডব্লিউ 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 এর মিনিং কি? World wide web. এর প্রশ্নটা আসে নৈবিত্তিকে, এটা বেশিরভাগ আসে, আপনি মুখস্থ করে রাখো, পরবর্তীতে হয়তো লাগবে, এখন লাগবে না। সাত নম্বরে বলছে নেটওয়ার্ক বলতে কি বুঝো? নেটওয়ার্ক কি? নেটওয়ার্ক বলতে সাধারণত দুই বা ততোধিক কম্পিউটার বা ডিভাইসকে বোঝায় যা পরস্পরের সাথে সংযুক্ত হয়ে তথ্য আদান প্রদান করতে পারে। নেটওয়ার্ক মানে কি? নেটওয়ার্ক ছাড়া কি আমরা তুমি এখন ইউটিউবে ভিডিওটা দেখতে পারতাম? পারতাম না। এই যে তোমাদের এখন হয়তো ওয়াইফাই চলতেছে আর নয়তো কি ফোর জি ইন্টারনেট চলতেছে, এই দুইটার মধ্যে তো একটা চলতেছে। এই যে এইটাই নেটওয়ার্ক। নেটওয়ার্কের মাধ্যমে আমার সাথে তোমরা যুক্ত হইতে পারছো, আমাকে তোমরা খুঁজে পাইছো ইউটিউবে। নেটওয়ার্ক না থাকলে এটা সম্ভব হতো না। তো এটা নেটওয়ার্ক তার যুক্ত হতে পারে, আবার তার ভিন্ন হতে পারে। তার যুক্ত নেটওয়ার্ক কি? মানে এই যে মনে করো কম্পিউটারের সাথে আমি আমি এখন টিপতেছি যে কিবোর্ডটা লাগাইলাম, এটা হচ্ছে তার যুক্ত নেটওয়ার্ক। আর তার ছাড়া কি তুমি আমার ইউটিউব ভিডিওটা দেখতেছো, আমার সাথে কানেক্ট হতে পারছো, এটা তার ছাড়াই একটা নেটওয়ার্ক। এরকম আর কি নেটওয়ার্ক বিভিন্ন ধরনের হতে পারে। নেটওয়ার্কের বিশাল ব্যাখ্যা আছে, ছোট্ট করে একবার লেখা হয়েছে এখানে। এরপরে তোমাদের আট নম্বরে বলা হয়েছে বহুল ব্যবহৃত কয়েকটি সার্চ ইঞ্জিনের নাম লেখো। সার্চ ইঞ্জিন মানে কি? যেটাতে তুমি সার্চ দিলে খুব সহজে খুঁজে পাবা যে কোনো কিছু। মানে তোমরা এটা আবার মনে করো না যে ইউটিউব, ইউটিউবে সার্চ দিলে তুমি শুধুমাত্র ভিডিও খুঁজে পাবা, বাট গুগলে যখন সার্চ দিবা তুমি সব কিছু খুঁজে পাবা। ওয়েবসাইট বলো, যে কোনো ফেসবুক আইডি বলো, টিকটক আইডি বলো, ইউটিউব বলো, এভরি সিঙ্গেল থিংস গুগল পাওয়া যায়। তো আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি গুগল, সবার মোবাইলে এটা আছে। বিংও আছে, বিং আমরা ইউজ করি না তেমন, ইয়াহু আমরা ইউজ করি না, আমরা এদের সাথে পরিচিত না, আমরা পরিচিত বেশি গুগলের সাথে। সবার মোবাইলে গুগল অটোমেটিক থাকে তো এই জন্য। এবং কি ডাক ডাক গো, আচ্ছা ডাক ডাক গো, এটাই তেমন ইউজ করি না কেউ, আমরা সবচেয়ে বেশিরভাগ ইউজ করি গুগল। তো এটা সম্পর্কে বিস্তারিত এখানে হালকা বলে দিছে।
তো আমি আশা করবো তোমাদেরকে আমি প্রশ্নগুলো বুঝাতে পারছি। আসলে প্রশ্নগুলো বোঝানোর কারণ হচ্ছে যে এগুলো তোমাদের, তোমাদের শুধুমাত্র ক্লাস সিক্সে লাগবে তা না, এগুলো তোমাদের class seven eight nine ten সব জায়গায় লাগবে। এখন একটু ভালো করে একটু আইডিয়া নিয়ে নিলে পরবর্তীতে আর সমস্যা হবে না, কারণ টাইম তো আর বেশি যাচ্ছে না এখানে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অন্যান্য ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবা, তোমাদের কমেন্ট বক্স হয়তো অফ থাকবে, এই জন্য ইউটিউব থেকে এটা অফ করে দেওয়া হয়। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।